আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মালদ্বীপ থেকে আজকে আপনাদের মাঝে আবার আলোচনা রাখবো ইনশাল্লাহ। আশা করি আপনাদের জন্য খুব সুখবর নিয়ে আসলাম। বিশেষ করে মালদ্বীপের ভিসাগুলো এই মুহূর্তে কলম কাজ হচ্ছে। মালদ্বীপ কলম এতিমাঝে ইচ্ছা করলে আপনারা কলম আসতে পারেন। বিশেষ করে যারা যিনি আপনার অতিথি আত্মীয় স্বজন আছে, অত্যন্ত কাছের মানুষ আছে, বিশেষ করে যারা মালদ্বীপ রাজধানী সিটির ভিতরে আছে, যারা যিনি অবশ্য কোনো এজেন্সির সাথে বা ভালো সম্পর্ক খাতির আছে, তারা অবশ্য আলোচনা করে ব্যবস্থা করে মালদ্বীপে আপনাদেরকে আনতে পারে, যাদের আত্মীয় স্বজন মালদ্বীপ পরিচিত আছে। আর বিশেষ করে যারা যিনি আইল্যান্ডে আছে, মালদ্বীপ থেকে অত্যন্ত দূর প্রান্তে ক্লিয়ার, তারা অবশ্য যদি ভালো বিশ্বাস লোক যদি মালে না থাকে, সেটার জন্য আর কি একটু সমস্যা হবে। কারণ টাকা পয়সার একটা লেনদেন ব্যাপার স্যাপার আছে, বা একটি লোক যদি অনেক 5 ঘন্টার রাস্তা দূরে থাকে, একদিনকার রাস্তা দূরে থাকে, বা সে জায়গায় এই জায়গায় ডিল করলো ফোনের মাধ্যমে, সেই ক্ষেত্রে একটা সমস্যা হয়ে দাঁড়ায়। আর যারা মালদ্বীপ মালে রাজধানী সিটির ভিতরে আছে, তাদের জন্য এই কাজগুলো করতে অবশ্যই ইজি হয়। তবে আপনারা মালদ্বীপ আসতে পারেন, মালদ্বীপের ভিসা যাইতনে ওপেন আছে, তবে অ্যাভেলেবেল কাজ হচ্ছে না, হসল ফসল অফিসিয়ালিভাবে সব কিছু, কিছু অল্প কিছু কাজ ভিসার কাজগুলো হইতাছে। যারা দীর্ঘ অনেকদিন ধরে অনেক আশাবাদী মালদ্বীপ আসার জন্য অত্যন্ত পাগল, তারা অবশ্য আসতে পারেন মালদ্বীপে। তবে একটি মালদ্বীপে এখন আর আগের মতন ফ্রি ভিসা আসা যাইব না, কোম্পানির অধীনেতে কাজ করতে হবে, কোম্পানির অধীনেতে থাকতে হবে। ওরকম যদি হয় আপনারা অবশ্য দেখে বাইবা চিন্তা যোগাযোগ করে আসতে পারেন। তো মালদ্বীপে একটা কি এমনি 100% মুসলিম কান্ট্রি দেশ, মোটামুটি খুব শান্তি। কোম্পানি যদি ভালো কোম্পানি হয়ে যায় তাহলে আপনারা চলে ফিরে একটা খুব শান্তি পাবেন, খুব ভালো একটা কিছু করতে পারবেন। কিলিগা বিশ্বের সব দেশে কুলুম সব কিছুর ক্ষেত্রে গেলুম বালামন্দ সব কিছুই আছে, সব জায়গায় বালামন্দ আছে, সেটা আমাদের বিবেক চেতনা আর কপালের, আল্লাহ কপালে কি লেখা রাখছে সেটা উপর আল্লাহ জানে। তবে আপনারা যাইতো আশাবাদী ইচ্ছাবাদী, যদি মালদ্বীপে আসার জন্য ইচ্ছা থাকে অবশ্য যোগাযোগ করে দেখেন, আলোচনা করে আসবেন কিনা। আর যাইতে সুযোগটা আছে, হয়তো চিরদিন চিরদিন থাকবে না। একটা বর্তমানে আবার একটু এয়ারপোর্টে বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে একটু দ্রুতভাবে কাজগুলো করা হয়। তো সেই করতে আপনারা বাইবা চিন্তা যদি আইতেই চান, যদি ইচ্ছেই থাকে, বড় আগ্রহী থাকে, অবশ্য দ্রুতভাবে যোগাযোগ করে অবশ্য আসতে পারেন। আর মালদ্বীপের অন্যান্য দেশ থেকে মালদ্বীপ অবশ্য খুব শান্তিপূর্ণ দেশ, খুব ভালো দেশ, খুবই ভালো, কোনো হইহাল্লা নাই, কিছু নাই। কিন্তু বর্তমান যে আইন করেছে এই আইন অনুযায়ী থাকতে হবে, ভিসাপত্র লাগায় কোম্পানির মাধ্যমে থাকতে হবে।
তবে বীজ বন্ধুগণ, আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন। আর বিশেষ করে কোনো সবার কাছে রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটা ফলো করে, লাইক করে, কমেন্ট করে জানাবেন কোন জেলা থেকে দেখছেন, সবার কাছে রিকোয়েস্ট। আর এটাই আমার কথা। আর একটা কথা কি, যারা দিন মালদ্বীপে ট্যুরিস্টে ঘুরতে আসেন, অবশ্য চীনা না থাকার কারণে অনেক সুন্দর রোমান্টিক জায়গায় আপনারা যাইতে পারেন না। অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গা নিয়ে ঘোরানোর মানে ঘুরে দেখার মতন সৌন্দর্য আপনাদেরকে আমি ব্যবস্থা করে দিব। বিশেষ করে যেহেতু মালদ্বীপ দীর্ঘ অনেকদিন আছি, সেই জন্য আমার থেকে আপনাদের মাঝে আপনাদের পাশে থাকাটা, আপনাদের সেবা করাটা আমার মনে করি বিশেষ জরুরি। তবে আপনারা কোন যে যেখানে আছে অবশ্য ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বিশেষ করে কমেন্ট করে জানাবেন, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশাপাশি থাকবেন সবসময়। পরবর্তীতে কোনো আপডেটে আমি আবার আসতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট রইল, সবাই ভালো থাকেন। খোদা হাফেজ, বাই বাই।